আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মল্লিকপুর গ্রামে। এটা এশিয়ার বৃহত্তম বটবৃক্ষ হিসাবে এই মুহূর্তে পরিচিত আছে। তো আসলে এইখানে প্রায় 300 থেকে 400 বছর আগে একটা মানে কুমারের কুয়ায় এই ছোট্ট করে বটগাছ হয়েছিল। এটা পরে ছড়াইতে ছড়াইতে পুরো 2 একর জমিতে, মানে প্রায় 6 বিঘা থেকে 7 বিঘা জমিতে এই বটবৃক্ষ জুড়ে আছে। আমরা যদি বটগাছগুলি দেখাই আপনাকে, এই যে দেখেন শেকড়, এটা একটা সাইড, এই যে বটগাছের এটা একটা মানে শাখা এভাবে চলে আসছে। তারপর আরো দেখাই আপনাকে, একদম এরকম অসংখ্য শাখা হয়ে ছাদ মানে আকাশের উপর যদি দেখা যায় তাহলে শুধু বটগাছের, দেখেন আপনি আকাশটা দেখাও। শুধু তাই নয়, এই যে এদিক থেকে দেখেন এশিয়ার বৃহত্তম বটবৃক্ষ হিসাবে পরিচিত আছে। তো আসলে এই জায়গাগুলি একটি মানে বাংলাদেশের ছোট্ট একটি জেলায় অবস্থিত, যার কারণে অনেকে জানে না যে বাংলাদেশ এশিয়ার একদম বৃহত্তম বট গাছ কিন্তু বাংলাদেশে। তো আমরা যেহেতু আসছি, আমার কাছে মনে হয় যে এগুলি ঐতিহাসিক স্থান, যেগুলি সাধারণ মানুষ আসলে জানে না অনেক জায়গা থেকে। তো আমার কাছে মনে হয় যদি এগুলি সাধারণ মানুষের কাছে তুলে ধরা হয় তাহলে আসলে বাংলাদেশ সম্বন্ধে জানলো অনেকেই, এবং এক জেলার খবর তার এক জেলা জানলো, এবং দেশে বিদেশে এগুলো যদি ছড়িয়ে যায় তাহলে বাংলাদেশের ঐতিহ্যগুলি সম্বন্ধে মানুষ ধারণা রাখবে। তো এই জন্যই আসলে আমি যেখানেই যাই চেষ্টা করি ছোটোখাটো ভিডিও করে এগুলি মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। এই যে গাছের গোড়া এরকম ওই ওখানেও আছে, তো খুবই ভালো লাগছে এসে, ধন্যবাদ। তো আসলে এইখানে প্রায় 300 থেকে 400 বছর আগে একটা মানে কুমারের কুয়ায় এই ছোট্ট করে বটগাছ হয়েছিল। এটা পরে ছড়াইতে ছড়াইতে পুরো 2 একর জমিতে, মানে প্রায় 6 বিঘা থেকে 7 বিঘা জমিতে এই বটবৃক্ষ জুড়ে আছে। আমরা যদি বটগাছগুলি দেখাই আপনাকে, এই যে দেখেন শেকড়, এটা একটা সাইড, এই যে বটগাছের এটা একটা মানে শাখা এভাবে চলে আসছে। তারপর আরো দেখাই আপনাকে, একদম এরকম অসংখ্য শাখা হয়ে ছাদ মানে আকাশের উপর যদি দেখা যায় তাহলে শুধু বটগাছের, দেখেন আপনি আকাশটা দেখাও। শুধু তাই নয়, এই যে এদিক থেকে দেখেন।